হ্যালো, আসসালামু আলাইকুম।
কি মাছ মেরে নিয়েছে কয় কেজি?
দেখুন রাত এখন 11টা বাজে, আর এখন আপনাদের ভাইয়া এই যে মাছ মেরে নিয়ে আসছে, সারাদিন মাছ মেরেছে।
রাত্রি রাত 10টা বেজে গেছে।
আর দেখুন কি মাছ পেয়েছে, এই দেখুন সিলভার মাছ, আর পাশের ভিতরে কি রুই মাছ, আরও অনেকগুলো মাছ আছে, পাবদা।
কি খরচ।
এই যে সিলভার মাছ, রুই মাছ, পাবদা মাছ আছে, এখানে পার্শে মাছ আছে, আচ্ছা অনেকগুলো অনেক কিছু মাছ আছে।
এই কয়টা মাছ
অনেকগুলো মাছ পেয়েছে, সারাদিন মাছ মেরে এই কটা মাছ পেল। আর এই যে এদিকে বড়গুলো গুনে গুনে রাখছে যে কয়টা পালাম। আর ওর মাছ নাকি চুরি করে নিয়েছে, আরও পাশে একজনের কাছে রেখে দিয়েছে, সেখান থেকে কেউ একজন উঠিয়ে নিয়েছে।
এই মাছ মারে সারাদিন।
আর এই কটা মাছও পেয়েছে, সাজিয়ে রাখছে। আর এই যে ছোটো, এই যে এর ভিতরে পাবদা মাছ, আরও কী কী মাছ আছে। আর এদিকে আমার শাশুড়ি যে মাছ কুটছে, মাছ কুটে বলছে যে তুমি রান্না করো, খাক এখন। তা মাছ কুটে দিচ্ছে, আমি এখন নিয়ে এগুলো নিয়ে রান্না করব। আর রান্না করার জন্য এখন পেঁয়াজ, রসুন, ঝাল পাটা দিয়ে পিষে নেব। বলছে যে মাছ পেয়ে নিয়ে এসেছে, এখন রাত্রিবেলা রান্না করে দাও।
তেল মেল দিয়ে একবারে নিয়ে আসতেছি গ্যাসের চুলোয় বসাবো।
তো এখন আমি রান্না করতে গিয়েছি, মাছগুলো রান্না করছি। ও আবার তোমাদের ভাইয়া আবার যখন যেটা নিয়ে আসে তখন সেটাই রান্না করে দিতে হয়। বলে যে বাড়ির খাবার থাকলেও খেতে চায় না, সেটাই রান্না করে দিতে হয়। আর যে এখন পানি দিয়ে দিয়েছি। আমার ওর জন্য রান্না করতে খুবই ভালো লাগে, যখন যেটা বলে তখন সেটাই আমি রান্না করে দেওয়ার চেষ্টা করি। যে রান্না করা হয়ে গেছে, এখন রাত 11:30 বাজে, আর এখন আমরা খাওয়া দাওয়া করছি। যে মাছ রান্না করলাম সেটাতে খাওয়া দাওয়া করছি। আচ্ছা, আপনাদের যদি সবার ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে সবাই সাবস্ক্রাইব করে দিন। Bye bye.